এই কার্ড থাকলে প্রত্যেক বেকার ছেলে মেয়েদের অ্যাকাউন্টে ৩,০০০ টাকা করে দিচ্ছে কেন্দ্রীয় সরকার। আজই করে নিন এই কার্ড। তবে বন্ধুরা, এই কার্ডটির নাম কি এবং এই কার্ড আপনারা কিভাবে তৈরি করবেন, তার জন্য আপনাদেরকে কোথায় যেতে হবে এবং এই কার্ডের ফলে আপনারা ৩,০০০ টাকা কিভাবে পাবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। এই ধরনের নিত্য নতুন গুরুত্বপূর্ণ খবর সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দিন। লোকসভা ভোটের আগে বেকার ছেলে মেয়েদের মন পেতে e-Shram কার্ডের জোর দিয়েছে কেন্দ্রীয় সরকার। e-Shram card দেশের সকল অসংগঠিত ক্ষেত্রের কর্মচারীদের জন্য নিয়ে আসা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফে। এই অসংগঠিত ক্ষেত্রে কাজ করা মানুষগুলোর সংখ্যা প্রায় ৪০ কোটিরও বেশি। এই সমস্ত মানুষেরা দিন আনা দিন খাওয়া মানুষ। একদিন তারা কাজে না যেতে পারলে তাদের পরিবারের মুখে অন্ন জোগানো খুবই সমস্যায় হয়ে যায়। অল্প বয়সে এই সমস্ত মানুষেরা খাটতে পারলেও বয়স বাড়ার সাথে সাথে তাদের রুজি রোজগার বন্ধ হয়ে যাবে এবং সংসার চালানো খুবই কষ্টদায়ক হয়ে দাঁড়াবে। এই সমস্ত সমস্যার কথা মাথায় রেখে কেন্দ্রীয় সরকার এই অসংগঠিত ক্ষেত্রের কাজ করা কর্মীদের জন্য e-Shram কার্ডের ব্যবস্থা করেছে। এখনও পর্যন্ত দেশের ২০ কোটি মানুষের এই e-Shram কার্ডের নাম নথিভুক্ত করা হয়েছে। এর মধ্যে ২ কোটি মানুষ এই কার্ডের পরিষেবাগুলি পেতে শুরু করেছে। এখানে দেখুন বন্ধুরা, e-Shram কার্ডের গুরুত্ব বৃদ্ধি, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের তরফ থেকে e-Shram কার্ডের উপর জোর দেওয়া হয়েছে। e-Shram কার্ডকে কেন এত গুরুত্ব দিচ্ছে কেন্দ্র? আধার কার্ড ছাড়া যেমন ভারতবাসীর কোনো পরিচয়পত্র নেই, আবার আধার কার্ড ছাড়া ব্যাংক বা পোস্ট অফিসে কোনো পরিষেবা চলবে না, ঠিক তেমনই কেন্দ্রীয় সরকার অসংগঠিত ক্ষেত্রে যে সমস্ত কর্মীরা কাজ করেন সেই সমস্ত কর্মীদের জন্য যে প্রকল্পগুলি বরাদ্দ রয়েছে, এই প্রকল্পের সুবিধা পেতে গেলে e-Shram কার্ডের নাম লেখানো বাধ্যতামূলক করা হয়েছে। অর্থাৎ বন্ধুরা, এখানে বোঝানো হয়েছে অসংগঠিত ক্ষেত্রে যে সমস্ত কর্মীরা কাজ করেন এবং সেই সমস্ত কর্মীদের জন্য যে সকল প্রকল্পগুলির বরাদ্দ রয়েছে, এর মধ্যে একটার উদাহরণ দিচ্ছি PM কিষাণ। এই সমস্ত প্রকল্পগুলির টাকা পাওয়ার জন্য আপনাদেরকে e-Shram কার্ডে নাম লেখানো বাধ্যতামূলক করা হয়েছে। e-Shram কার্ডের সুবিধা, অর্থাৎ e-Shram card থেকে আপনারা কোন কোন সুবিধা পাবেন? e-Shram কার্ডের নাম নথিভুক্ত থাকলে তবেই PMAY অর্থাৎ PM Awas Yojana, PMJAY অর্থাৎ PM আরোগ্য যোজনা, PM কিষাণ সহ একাধিক কেন্দ্রীয় সরকারের সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধা উপভোগ করতে পারবে ওই কর্মীরা। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে e-Shram card না থাকলে আপনারা PMAY অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি পাবেন না, পিএম কিষাণের টাকা সহ অন্যান্য কেন্দ্রীয় সরকারি প্রকল্পের টাকা আপনারা পাবেন না। আবার এই কার্ডের নাম নথিভুক্ত থাকলে অসংগঠিত ক্ষেত্রে কাজ করা শ্রমিকরা 60 বছর বয়সের পর থেকে 3000 টাকা করে মাসে পেনশন পেতে পারেন। এছাড়াও বিভিন্ন ধরনের বিমা, আয়ুষ্মান ভারত, কৃষকদের সাহায্য ইত্যাদি পেতে গেলেও e-shram কার্ডের নাম নথিভুক্ত করতে হবে। অর্থাৎ বন্ধুরা, এখানে বোঝানো হয়েছে কেন্দ্রীয় সরকারের যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে সেই সমস্ত প্রকল্পগুলি উপভোগ করার জন্য আপনাদেরকে e-shram card বাধ্যতামূলক করা হয়েছে। এখানে বন্ধুরা আরও দেখুন e-shram কার্ডের বিশেষ সুবিধাগুলি কী, অর্থাৎ e-shram card থেকে আপনারা কোন কোন সুবিধা পাবেন। প্রথমে আছে অসংগঠিত ক্ষেত্রে কাজ করা e-shram card থাকা কর্মীরা 60 বছর বয়সের পর প্রতি মাসে 3000 টাকা করে পেনশন পেতে পারেন। দ্বিতীয় নম্বরে আছে কর্মরত অবস্থায় কোনো অ্যাক্সিডেন্টের ফলে যদি ব্যক্তিটির অঙ্গহীন হয় বা পঙ্গু হয়ে যান, সেক্ষেত্রে তার পরিবার 1 লক্ষ টাকা আর্থিক অনুদান পেতে পারবেন। 3 নম্বরে আছে যদি e-shram কার্ডের নাম নথিভুক্ত থাকা ব্যক্তিটি হঠাৎ মারা যান, তবে তার পরিবার 2 লক্ষ টাকা বিমা সাহায্য পাবে। বন্ধুরা, এখানে দেখুন কারা e-shram কার্ডের নাম নথিভুক্ত করতে পারবেন। এই পয়েন্টটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। 1 নম্বরে দেখুন, যে সমস্ত ব্যক্তিরা অসংগঠিত ক্ষেত্রে কাজ করেন তারা এই কার্ডের নাম লেখাতে পারবেন। অর্থাৎ সরকারি বা বেসরকারি সংস্থার কাজের সাথে যুক্ত থাকলে সেই ব্যক্তি e-shram কার্ডের নাম নথিভুক্ত করতে পারবেন না। 2 নম্বরে দেখুন কি বলা হয়েছে, e-shram কার্ডের নাম লেখাতে গেলে ব্যক্তিটির বয়স হতে হবে 16 থেকে 59 বছরের মধ্যে। 3 নম্বরে দেখুন, যে সমস্ত কর্মীরা ভবিষ্যৎ নিধি অর্থাৎ EPF ও ESI এর সুবিধা উপভোগ করছেন তারা এই কার্ডের নাম নথিভুক্ত করতে পারবেন না। এখানে বন্ধুরা দেখুন, e-shram card করার জন্য যে সমস্ত কাগজপত্র লাগবে, প্রথমে আছে শ্রমিকটির আধার কার্ড, দ্বিতীয় নম্বরে আছে নিজস্ব নামে থাকা ব্যাংক অ্যাকাউন্টের কপি, তৃতীয় নম্বরে আছে শ্রমিকের নিজস্ব মোবাইল নম্বর। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, আধার কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারটি আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এর ফলে আপনাদের পরে কোনো সমস্যায় পড়তে হবে না। বন্ধুরা, e-shram কার্ডের আবেদন করার জন্য অন্য কোথাও যেতে হবে না, বাড়িতে বসেই কাজটি করা যাবে। ঘরে বসে এই e-shram card আবেদন করার জন্য প্রথমে আপনারা e-shram card অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এরপর কয়েকটি পদ্ধতি মেনে চললেই আপনারা e-shram কার্ডে আবেদন করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন অবশ্যই এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।